আমি ইঞ্জিনিয়ারকে কঠোরভাবে বলতে চাই, আমরা আপনাকে ঘোড়ার ঘাস কাটার জন্য এখানে রাখি নাই। সরকার আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে এখানে ঘোড়ার ঘাস কাটার জন্য পুষে নাই।
রাস্তার কাজ কিন্তু খুব যে ভালো হচ্ছে এটা আমার কাছে মনে হয়নি। এই জন্য মনে হয়নি যে আমাদের যে রাস্তার দুপাশে যে বালা মাটি ফেলছে রাস্তা খুঁড়ে, সেই মাটিটাই তারা বালা আকারে দিচ্ছে, মানে বালার সাথে মিক্সড, অল্প বালা দিচ্ছে আর সাথে সেই মাটিটাই ফেলতেছে।
50-50ও নাই, সেখানে বালুর পরিমাণে বেশি, এই খোয়ার পরিমাণ কম আছে।
আমার মনে হচ্ছে এরকম যে এক মানে টুকরি খোয়া দিচ্ছে আর দুই ইয়া বালু দিচ্ছে। নিয়ম হচ্ছে এক টুকরি আর কি খোয়া, এক টুকরি বালু, কিন্তু এরা বালুর পরিমাণটা বেশি দিচ্ছে, খোয়ার পরিমাণটাই কম দিচ্ছে।
বালাপাড়ায় অবস্থান করছি। এইখানে হচ্ছে একটি রাস্তার কাজ হচ্ছে। আমরা পরখ করে দেখলাম যে 50-50 যেখানে হচ্ছে বালু এবং খোয়ার সংমিশ্রণ দেওয়ার কথা, সেখানে হচ্ছে 50-50 বালু এবং খোয়ার সংমিশ্রণ আমরা পাইনি এবং হচ্ছে দুই সাইডে কোনো সাইডে ন্যারো আছে, কোনো সাইডে আবার একটু বেশি চওড়া আছে, এটাও লক্ষ্য করলাম। কিন্তু আমার কথা হচ্ছে যে ইঞ্জিনিয়ার কি করে? ইঞ্জিনিয়ার কি ঘোড়ার ঘাস কাটে? তাকে সরকার বেতন দেয় কি কারণে? মানে সে রাস্তা যখন হবে তখন কি আসবে? মানে আমরা চাচ্ছিলাম যে বৈষম্যবিহীন বাংলাদেশ গড়ব, অকপটে কথা বলবো, ভালোভাবে কাজ করে নিব। আমরা দেশটাকে জাপান করতে যাচ্ছি, আমরা দেশটাকে 100 বছর এগিয়ে নিতে যাচ্ছি। আমরা কি পারতেছি? দেশ তো আমাদের পিছায় যাচ্ছে। আমরা আমাদের জায়গাগুলো থেকে প্রতিবাদ করতে পারতেছি না। প্রতিবাদ করলেই বিভিন্ন জায়গা থেকে ফোন আসে। এগুলোর অবসান কবে ঘটবে? ইঞ্জিনিয়ার আমার মনে হয় না যে এখানে আসে। ইঞ্জিনিয়ার বসে এসি রুমে ঘোড়ার ঘাস কাটে। তো এই ইঞ্জিনিয়ার যদি আমরাই যদি কাজ বুঝাই নিব, তাহলে ইঞ্জিনিয়ারের আর দরকার নাই। আমি ইঞ্জিনিয়ারকে কঠোরভাবে বলতে চাই, আমরা আপনাকে ঘোড়ার ঘাস কাটার জন্য এখানে রাখি নাই। সরকার আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে এখানে ঘোড়ার ঘাস কাটার জন্য পুষে নাই। আপনি যদি এই সোনাহারে বালাপাড়ায় আগামীকালকের ভিতরে এই সাইট ভিজিট না করেন, তাহলে কঠোরভাবে হুঁশিয়ারি দিলাম, আপনারা এসে সাইট ভিজিট করবেন, সম্পূর্ণ কাজ বুঝায় নিয়ে এলাকাবাসীকে বলে যাবেন যে এই কাজ সঠিক হচ্ছে, কতটুকু হচ্ছে না হচ্ছে। নয়তো আমরা ছাত্ররা বসে থাকবো না। কঠোরভাবে বললাম, ছাত্ররা আমরা বসে থাকবো না। কাজ আমাদের 100-এ 100 চাই। আমরা বলছিলাম 80% কাজ হলে আলহামদুলিল্লাহ, কিন্তু না, এখন আমাদের 100% কাজ লাগবে এখানে।
কই খোয়া কই?
খোয়া কই?
খালি তো মাটি বালু।
কই?
এগুলো কি?
দেখো তো
ভাই, নিচ থেকে তো খোয়া আপনাকে খুঁজে বের করতে হচ্ছে,
না কি এগুলা খুঁজে বের করতে হচ্ছে, মানে
ও খোয়া তো এইভাবে বাই করা লাগবে।
আপনাকে খোয়া খুঁজে বের করতে হচ্ছে।
নেন
ওই যেখানে অর্ধেক থাকার কথা সেখানে আপনি খোয়া
এইখানে তো উপরে আছে, এইখানে তো উপরে আছে।
নেন
আমি টানে টানে বের করতে হচ্ছে, খুঁজে খুঁজে বের করতে হচ্ছে।
না দেখেন কোথায় খুঁজে।
এই হচ্ছে কাজের অগ্রগতি। আমরা তো সব জায়গায় যাইতে পারবো না ভাই, আমরা সব জায়গায় যাইতে পারবো না, সব জায়গায় আপনাদের ধরতে পারবো না, কারণ আমাদের বাড়ি এইখানে না, আমরা আপনাদের ধরতে পারবো না। কিন্তু এলাকাবাসী হিসেবে এতটুকু এসে একবার হাজিরা দিয়ে যাইতে পারবো, জাস্ট খুঁজে যাইতে পারবো যে কাজটা কেমন হচ্ছে।
হাত হাত দিয়ে খুলে দেন, হাত দিয়ে খুলে দেন।
এই দেখেন আপনি দেখেন, আপনার মতে এই এর বাইরে হচ্ছে যে ইট দেওয়া হবে। এখন যদি এইভাবে কাজ হয় তাহলে কি হবে? আমরা সবসময় তো এইখানে আসতে পারবো না, আর এই এলাকার মানুষ তো প্রতিবাদ করবে না, যারা বুঝে না তারা কি প্রতিবাদ করবে?
প্রতিবাদ করবে কি করে?
আমরা যারা বুঝি তারা তো সবসময় এইখানে আপনাদের পাহারা থাকবো না।
আসো আসো না, স্কুল থেকে ওদিকে হয়েছে।
আপনারা যদি সৎ না হয়ে সততার সহিত এই কাজটা না করে আপনারা সৎভাবে কাজ করবেন বিধায় কিন্তু দেশের আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে এবং হচ্ছে যে মানে এটা বিশ্বস্ততার সহিত আপনাদের কাজটা করতে দেওয়া হয়েছে।
আমরা দেখবেন প্রয়োজনে আমরা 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 একটু কাজ করবো না, প্রয়োজনে কাজ করবো, আমরা কাজ করবো না, একটু 5 মিনিট দেখবেন, সমস্যা হবে
এই কাজ আমি আপনাকে এক মিনিট আপনাকে বলি, মানে এই কাজ করার জন্য আপনাদের লস হবে এমন করে তো কাজটা দেওয়া হয়নি।
না।
আপনাকে কি দেওয়া হয়েছে যে কাজটা লস করে আপনি নেন? আপনারা যে এই যে সাইডগুলোতে যে অবস্থা করছেন, এগুলো তো ভাই যে সাইড বাঁকা হয়ে যায় কেন, দুই রাস্তায় ওই এক পাশে ভাঙে যায় কেন? এই কারণে তো ভেঙে যায়। এখন এই সময় যদি এই সময় এসে যদি আমরা কাজটা না ধরি, তখন আপনারা
ওইটা ভাঙা কখন? যখন আপনার শোল্ডার থাকে না, শোল্ডারের সমস্যার কারণে শোল্ডার মানে সাইডে ভাঙে যায়।
এই সময় এসে যদি আমরা কাজটা না ধরি তখন পরে কি বলবেন আপনারা? যে খুঁড়েন রাস্তা, খুঁড়েন, দেখেন কাজ আমরা 50 একবারে ফুল করে ফেলছি, কিন্তু এখন এসে ধরলাম, এখন আপনারা বলেন যে এলাকার ছেলে বিগড়া দিছে, কাজে আমাদের বাধা দিছে, এলাকাটা ভালো না। ওইদিকে যে কি করছেন আল্লাহ জানুক। ওইদিকে আমাকে মানুষ বললো যে এইখানেই সবচেয়ে ভালো কাজ হচ্ছে, তো এইখানে আপনাদের এই অবস্থা, ওইখানে কি?
না, ওদিকে আরো বেশি, মানে খোয়াই নাই। আমি আসলাম তো, আমি দুই তিনবার এদিক দিয়ে আসলাম।
যাই হোক সম্মানিত দর্শক, আমরা বালুগুলো ফেলা হচ্ছে, এটি হচ্ছে রাবিশ বালু, নিয়ে আসছে রাবিশ বালু।
এখন যেখানে।
এই বালু আবার ফেলানো হবে, এখান থেকে বালু জড়ো করা হচ্ছে। যে রাস্তার মূলত যে রাস্তার এই যে রাস্তার দুই সাইডে বালুগুলো উঠায় ফেলে দিছে, মানে বালু ফেলাই নেই, মূলত হচ্ছে যে মাটিগুলো, রাস্তার মাটিগুলো দুই সাইডে ফালাই দেওয়ার পরে নিচে যে লেয়ারটা আছে, নিচে যে বালুর রাবিশ বালুটা আছে, এটাকে চেঁচে এদিকে রাখানো হচ্ছে। দর্শক আপনারা দেখাবো একটু বালুর সঙ্গে, এটা বালু না মূলত এটা মাটি, এটা মাটির সংমিশ্রণ, এটা এখান থেকেই চেঁচে এখানে ফালাচ্ছে। দর্শক আপনাদের এটা আরেকটু ক্লিয়ার করার জন্য আমরা সামনে যাব, কিভাবে বালুটাকে চেঁচতেছে আপনাদের দেখাই একটু।
আসলে যে সামনে আমাদের সামনে যে চাচা আছে, বালুটাকে একবার চেঁচতেছে, চেঁচে, এটা বালু না, মূলত রাবিশটাকে চেঁচে এক সাইডে ওই সাইডে জড়ো করতেছে, জড়ো করে আবার এইটাকেই খোয়ার সঙ্গে তারা প্রয়োগ করতেছে। এই মাটিগুলো কি আপনারা বাড়িতে নিয়ে গেছেন নাকি?
এইগুলো এই রাস্তা দিচ্ছে,
এগুলো এই রাস্তাতে দিয়ে দিছে?
এগুলো রাস্তা দিয়ে দিচ্ছে। মানে বালু এর সংখ্যা কম না, বালু গাড়ি আসতে দেরি হচ্ছে না, ওই ওইগুলো মাটি দিয়ে দিচ্ছে, রাস্তা হয়ে গেল।
এই রাস্তাটা দীর্ঘদিনের আমাদের চাওয়া ছিল, ইনশাল্লাহ শেষ পর্যন্ত পূরণ হচ্ছে। তবে রাস্তার কাজ কিন্তু খুব যে ভালো হচ্ছে এটা আমার কাছে মনে হয়নি। এই জন্য মনে হয়নি যে আমাদের যে রাস্তার দুপাশে যে বালা মাটি ফেলছে রাস্তা খুঁড়ে, সেই মাটিটাই তারা বালা আকারে দিচ্ছে, মানে বালার সাথে মিক্সড, অল্প বালা দিচ্ছে আর সাথে সেই মাটিটাই ফেলতেছে।
অর্ধেক বালু এবং অর্ধেক খোয়া থাকার কথা, এইটা কি অর্ধেক বালু এবং অর্ধেক খোয়া ফেলতেছে? আপনারা এই যে রাস্তায় তো রেগুলার যাতায়াত করেন, আপনারা কি মানে লক্ষ্য করছেন যে অর্ধেক বালু এবং অর্ধেক খোয়া ফেলতেছে তারা?
না না, আমার কাছে এটা মনে হয়নি। এই জন্য মনে হয়নি, আমি সকালে দেখতেছিলাম যে কি পরিমাণ বালা ফেলছে আর কি পরিমাণ খোয়া ফেলছে। তো তাতে দেখলাম যে বালার পরিমাণই বেশি, অর্থাৎ মাটির পরিমাণ বেশি, বালা কম, খোয়া কম দিয়ে।
আমার মনে হচ্ছে এরকম যে এক মানে টুপরি খোয়া দিচ্ছে আর দুই ইয়া বালু দিচ্ছে। নিয়ম হচ্ছে এক টুপরি আর কি খোয়া, এক টুপরি বালু, কিন্তু এরা বালুর পরিমাণটা বেশি দিচ্ছে, খোয়ার পরিমাণটাই কম দিচ্ছে।